বাপ মা কেন নাই?
আচ্ছা ঠিক আছে, কথা বলতে আমাদের সামনে রাজি না, যে কোনো একটা পার্সোনালি সমস্যা থাকতেই পারে মানুষের, বাট ও বলছে ওর বাবা মা কেউই নাই। বিস্তারিত বলতে রাজি না, হয়তো জানাইতে পারতাম আপনাদের ইমোশনাল হিস্ট্রি ছাড়া, because কিছুই হবে না আশা করে চলে যাচ্ছে। এবং ওর ফেস দেখলে অনেকটাই মায়াবী মনে হচ্ছিল এবং কান্না কান্না একটা ভাব ছিল ওর ফেজের ভিতরে। আমরা জানি না মানুষের মনের ভিতরে কার ভিতরে কি চলে, যদিও আমি অ্যানালাইসিস করার চেষ্টা করছিলাম, কথা বলতে রাজি হয়নি, চলে গেল। আজকে আবার বরিশালে ব্যাক করবো, ডাইরেক্ট বরিশালে বাস ফেল করে ফেলেছি। বন্ধুরা, এই কিন্তু সেই বহুল আলোচিত রূপসা ব্রিজ। কয় টাকা ভাড়া?
20 টাকা।
অটোতে চেপে বসলাম, রূপসা ব্রিজের গোড়ায় যাবো। রূপসা ব্রিজের গোড়া থেকে বাসে উঠবো, তারপর নামবো কোথায় তোরে জানি? পিরোজপুর।
ওইখান থেকে অটো থেকে 15 টাকা নেয় বেকুটিয়া ফেরিঘাট। এখন আমরা ফেরিটা ধরে পার হয়ে ওইখান থেকে অটো বা সিএনজি যেটা পাই বা যেটাই বাস পাওয়া যাবে, মনে হয় তো বাস পাওয়া যায়, কারণ বাস তো ওপাশ থেকে চলে, এজন্য আর কি ওইখান থেকে চলে যাবো।
আনুমানিক কত সময় লাগতে পারে?
আনুমানিক সেটা এখান থেকে পিরোজপুরে যাইতে 1 ঘন্টা, এখান থেকে আধা ঘন্টা, প্রায় 2.5 ঘন্টার মতো লাগতে পারে।
বন্ধুরা, খুলনা কিন্তু এক কথা পূর্বে কোনো এক সময় প্রাচ্যের শহর বলা হতো। এখানে আমরা যে বাজারের ভিতরে আছে, আগে বলেছি বিশাল বাজার, এর জন্য গাড়ি ঘোড়া বেশি, মানুষজন বেশি, পণ্য বেশি, আমদানি রপ্তানির পরিমাণে বেশি। যেরকম আমরা ঢাকার নবাবপুরে দেখতে পাই। এখানে কোনো এক সময় বরিশাল দক্ষিণ অঞ্চলের মানুষজন ঢাকা যাইতো না, খুলনা আসতো, কারণ খুলনা একটু উন্নত শহর হিসেবে। এখানে মিল ফ্যাক্টরি কারখানা ছিল, এখানে মানুষজন আসতো, চাকরি বাকরি করতো, কাজকর্ম করতো। এখন খুলনায় মানুষ আসা যাওয়া যদিও কমিয়ে দিয়েছে, এখন সবাই ঢাকামুখী হয়েছে অনেক মানুষই। তারপর ওই খুলনায় কিন্তু বরিশাল বিভাগের মানুষের অভাব নেই, প্রচুর। হ্যাঁ, আপনারা রাস্তার দুই ধারে যত দোকানপাট দেখতেছেন আপনি পাবেন না এমন কিছুই নাই। প্রতিটা আলাদা আলাদা পট্টি নামে অভিহিত করা হয়, যেমন লোহা পট্টি, পাথরের পট্টি, পাথর, হ্যাঁ, তারপরে আপনার কাঁচামাল, স্বর্ণ, যত রকমের চাল, বড় বড় চালের গোডাউন, যে চালগুলো সরাসরি বেনাপোল হয়ে, যশোর বেনাপোল হয়ে বাংলাদেশে ঢুকে ইন্ডিয়া থেকে। চালের দিক থেকে, ডালের দিক থেকে কিন্তু খুলনা মোটামুটি অনেক উন্নত তার আমদানি রপ্তানির দিক থেকে। এবং খুলনা আম, রাজশাহী থেকে আসা আম খুলনা অ্যাভেলেবল, আম, আলু। আমরা ওদিকে যেতে পারি না, যদিও সময় খুবই সংকট ছিল। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা হলো খুলনা হাদিস পার্ক, এক নামে সবাই চেনে খুলনার মানুষ, এবং খুলনা ছাড়া বাহিরে মানুষও কিন্তু এটা চেনে এক নামে। খুলনা হাদিস পার্কের আপনারা দেওয়াল দেখতে পাচ্ছেন। খুলনার পরিচিত আমার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যারা আছেন, বন্ধুর বান্ধবের দূরত্বটা অনেক বেড়ে যায় আর কি। কাছাকাছি পাশ দিয়ে ঘুরে যাওয়া সত্ত্বেও দেখা না করাটা আমি মনে করি খারাপ দেখা। তাই অল্প সময়ের জন্য আসছি, দেখা করার সময় হবে না, কাউকে জানাইও নাই, দেখা করার সময় ছিল না বিধায় আমি কাউকে জানাইনি। সরাসরি কাজ সেরে আমি চলে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। পাশে যে মাঠটি থাকে খোলা সবার জন্য উন্মুক্ত, খুলনা স্টেডিয়াম।
বন্ধুরা, স্ট্যান্ডে এসে একটু আলাপ করছিলাম বাস পাওয়া যায় কিনা, কোনো বাস পাওয়া যায়নি। এখন ব্রিজের গোড়ায় যাবো, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বাস আসবে লোকা, ওই বাসে উঠে পিরোজপুর পর্যন্ত যেতে হবে। খুব স্রোতবাহী একটি নদী, নদীর দুই ধার দুই পাশ বাঁধানো রয়েছে ব্লক দিয়ে। নদী প্রচুর স্রোত, নদীতে ভাঙ্গন নাই। আমি ছোটবেলা থেকে নদীর আকার এতটুকুই দেখতেছি। সামনে রূপসা ব্রিজ।
আর এই যে মাছ, এইখান থেকে যে মাছ, নদী থেকে যে মাছ সবগুলো এইখানেই।
ও আচ্ছা আচ্ছা, এখন তো কোনো মাছ নাই এই জায়গায়। বড় ফিশিং বাজার, মাছের বাজার এটা, কিন্তু মাছ তো নাই এখানে। আমার নিজে হাইতে দেখা করবো, বুঝছো বন্ধুরা। এই কিন্তু সেই বহুল আলোচিত রূপসা ব্রিজ। এত ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। ব্রিজের ঠিক ফ্লাই প্রান্তে, যে প্রান্তে ব্রিজ উড্ডয়ন হয়েছে, কারণ ওখানে দাঁড়ালে আমরা বাস পাওয়ার সম্ভাবনা আছে, বাসে উঠবো। ব্রিজের শেষ প্রান্ত অথবা শুরু প্রান্ত।
রাস্তার যে অবস্থা, উনি দিয়েছে 15টা, দেখলেন তো।
এরাও 50 টাকা রাও মামা, দেখো। আচ্ছা 10টাই তো কম, বেশি তো কই না, 50 টাকা রাও।
ভাই আমার কাছে তো ভিডিও।
ফাইনালি বাসে উঠলাম। 130 টাকা করে ভাড়া পিরোজপুর পর্যন্ত, ওখান থেকে 100 টাকা নেবে বরিশাল পর্যন্ত। জানি না নেয় কিনা, ওরা তো বললো 100 টাকা করে নেবে, তাতে আমাদের 230 টাকা ভাড়া পড়ে যায়। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের মাঝে একটি মাদ্রাসার ছাত্র মনে হচ্ছে বাসে উঠেছে কিছু টাকা নেওয়ার জন্য, অল্প কিছু যে যা দেয় সেটা নেয়। এ ভাইয়া, তোমার নাম কি? কোন মাদ্রাসা পড়ো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তুমি মাদ্রাসা পড়ো? কোন মাদ্রাসায়? কে নাই কে?